আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদমই নতুন একটা রেসিপি, যার নাম হলো ইলিশ পোলাও। ইলিশ মাছ আমাদের সকলেরই পছন্দের, তাও যদি হয় আবার পোলাওয়ের সঙ্গে, তাহলে তো আর কোনো কথাই হয় না। তাহলে আসুন দেখে নিন এই ইলিশ পোলাও আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি চারটে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ, ভালো করে মাখিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। একটা কড়াইতে তিন থেকে চার টেবিল স্পুন সাদা তেল আমি অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে চার স্পুন টক দই অ্যাড করে দিচ্ছি। এক টিস্পুন কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নুন অ্যাড করে দিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে আমি হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় এক মিনিটের মতো। এক মিনিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো বেশিক্ষণ সেদ্ধ করব না, পোলাও করার সময় মাছগুলো তাহলে ভেঙে যাবে। এর মধ্যে আমি চালটা অ্যাড করে দিচ্ছি। চাল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে এক কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য এর মধ্যে আমি দু কাপ জল অ্যাড করে দেব। পোলাও যখনই রান্না করবেন সবসময় এক কাপ চালের মধ্যে দু কাপ জলে অ্যাড করবেন। এর বেশি জল অ্যাড করলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না আর পোলাওটা খেতেও বাজে লাগে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গেছে, পোলাওয়ের জলগুলো সব শুকিয়ে গেছে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ধিমে আছে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি রান্না করে নেব। চালগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, পোলাও একদম রেডি হয়ে গেছে। পোলাওটাকে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন খুব সুন্দর ঝরঝরে ইলিশ পোলাও তৈরি হয়ে গেছে। এই ইলিশ পোলাওয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তাহলে আসি, নমস্কার।